কে না জানে এসআরকের একটা চাক দে ইন্ডিয়ার ব্যাকগ্রাউন্ড আছে। ওই ট্রাই কালারের দিকে তাকে এসআরকের ওই 3-4 মিনিটের 3-4 সেকেন্ডের এক্সপ্রেশন, যখন ইন্ডিয়ান উইমেন্স টিম হকি যেতে, সরি, ইন্ডিয়ান টিম হকি যেতে, এবার অলিম্পিক আসছে যেহেতু, এটাকে আরো আমাদের সংশোধন করে নিতে হবে। It's always the Indian contingent, it's not a Dipa Karmakar, it's not an Abhinav Bindra, it's the Indian team, it's the Indian contingent. অলিম্পিকের আগে বাই the way আমাদের Revsportz Bangla র প্রথম পডকাস্টের প্ল্যান আছে। তো অলিম্পিক 26শে জুলাই থেকে শুরু, আমরা চেষ্টা করবো 26শে জুন থেকে টি20 ওয়ার্ল্ড কাপটা শেষ হলেই অলিম্পিকের ইতিহাস নিয়ে, ইন্ডিয়ান প্রসপেক্টস অ্যাবাউট অলিম্পিক্স, এবং সেখানে গেস্ট থাকবে। বোরিয়া মজুমদার তো থাকবেনই, I will be driving the podcast, তার সঙ্গে প্রচুর গেস্ট থাকবেন। সো যেটা বোরিয়াদা শুরুতেই বললো যে আমরা কিন্তু মাল্টি স্পোর্টসের উপর ফোকাস করছি, শুধু গৌতম গম্ভীর আইপিএল না, যেহেতু এখন ক্রিকেট ফ্লেভার, তাই ক্রিকেট ফ্লেভারই আছি। সামনেই টি20 ওয়ার্ল্ড কাপ। বোরিয়াতে ইন্ডিয়ান টিম নিউ ইয়র্কে পৌঁছে গেল এবং টুইট যা দেখছি, ইনস্টাগ্রাম পোস্ট যা দেখছি, the players seem to be in a very comfortable and happy mental space. একটা যশস্বী জয়সওয়াল একটা ছবি দিয়েছেন, সেখানে সূর্য কুমার যাদব লিখছেন, ভাই ইতনা গার্ডেন মে মত ঘুমো, পতা है না ইতনা গার্ডেন মে ঘুমোগে তো क्या होगा। রোহিত শর্মা সে অমুক স্টাম্প মাইকের উক্তি। So players seem to be very happy. Hardik পান্ডিয়ার practice চলছে ভালো করে, but is it enough? Being happy, is it enough? কারণ আগেন যেটা দিয়ে আমরা কথা বলছিলাম, যেটা নিয়ে সেটাতেই ফেরত যেতে হয়, জিজির সেই উক্তি, winning dressing room is a happy dressing room is a winning dressing room is a happy dressing room. Is it? আমাকে খুব শর্টে বলো, আমরা তো টি20 ওয়ার্ল্ড কাপের জন্য আলাদা ABC করবো, Indian prospects, players to watch out for, combination ইত্যাদি, conditions we don't know as of yet. By the way, Revsportz Bangla থেকে সমগ্র, ইনফ্যাক্ট রেভ স্পোর্টস ফ্রেটার্নিটি থেকে দেবাশিস সেন যাবেন America West Indies to cover the World Cup.
Ishan সাহানেও যাবে,
Exclusive কে কে যাবেন?
ঈশানও যাবে, ঈশান সাহানেও যাবে। তো দেবাশিস যাবে, ঈশান যাবে এবং পাকিস্তান থেকে শাহিদ হাশমিও আমাদের সাথে join।
ঈশান সাহানে এবং দেবাশিস। Lovely. So you will be getting all exclusive footages, coverages, practice sessions, interviews all across Rev Sports platforms. আমার পেজে তো ডেফিনেটলি পাবেন এবং দেবাশিস সেনের সঙ্গে আমেরিকা থেকে, ওয়েস্ট ইন্ডিজ থেকে আমাদের লাইভ করার পরিকল্পনা রয়েছে। বাট বোরিয়াদা, just again to put things in perspective, just being happy, being there, enjoying the practice, is it enough? কারণ দুভাবে তুমি খুব চাপমুক্ত থাকতে পারো। এক, আমি জানি আমার দ্বারা কিছু হবে না। দুই, আমার উপর প্রচন্ড প্রেশার, কিন্তু আমি চাপ নিচ্ছি না, আমার খেলতে ভালো লাগছে। So is it enough?
No, it is never enough. মানে প্রথম কথা হলো চাপ মুক্ত থাকা যায় না, চাপটা অ্যাকসেপ্ট করতে হয়। ফার্স্ট স্টেপ টুয়ার্ডস উইনিং এই ধরনের একটা tournament is acceptance of that pressure. কেউ যদি আজকে এসে বলে India Pakistan just another game, সে মিথ্যে কথা বলছে। সেটা যেই হোক, সে সৌরভই হোক আর সচিনই হোক আর বিরাটই হোক আর রোহিতই হোক, আর it is not just another game. এবং সেই অ্যাকসেপ্টেন্সের জায়গাটায় যেতে হবে। আমি অলিম্পিক গেমসে খেলছি আর বলছি না না এটা আমার পাড়ার খেলা, তা তো না, এটা Olympic Games. First step is acceptance that it is the greatest flavour, it is the greatest tournament in cricket or whatever, Olympics. So World Cup is not just another game. So চাপমুক্ত থাকা যাবে না, অ্যাকসেপ্ট করো। সেকেন্ড জায়গা অ্যান্ড ভেরি ইম্পর্টেন্ট জায়গা, যে Mindfulness, staying in the present, যে আমায় কি করতে হবে, that is when your best comes. আমি বারবারই এই কথাটা বলেছি, ইন্ডিয়া is going এই ওয়ার্ল্ড কাপে অ্যাজ অ্যান আন্ডারডগ, সেটা ভারতের জন্য কাজ করে দিতে পারে। আমরা কিন্তু আমি এটা ভাবছিলাম সিরিয়াসলি, আমরা লাস্ট 5টা ওয়ার্ল্ড কাপ যদি দেখি, আমরা কিন্তু 2023 গেছি অ্যাজ ফেভারিট, 2019 গেছি অ্যাজ ফেভারিট, 2022 টি20ও আমরা গেছি অ্যাজ ফেভারিট। আমরা কিন্তু মাল্টিপল টাইমস 2021 আমরা তো বলেই দিলাম এর থেকে ভালো সুযোগ আর আমাদের হয় না। সাউথ আফ্রিকা সিরিজ যখন গেলাম লাস্ট র্যাঙ্কে, সো আমরা অলওয়েজ ফেভারিট ছিলাম, আমরা ফেভারিট না, আমরা ফেভারিট না। Australia favourite, New Zealand favourite, South Africa favourite, England favourite. Super 8 পেরোবো কিনা সেখানে একটা প্রশ্ন চিহ্ন রয়েছে। Pakistan is a good side, semifinal পৌঁছলে আমরা অনেকে বলছি হ্যাঁ এটা তো ভালো সই। সো আমরা ফেভারিট না, বাট the moment ওই জিনিসটা এসে যায় যে আমরা ফেভারিট না, আমাদের আন্ডারডগ তকমা, সেটা কাজ করে যেতে পারে। That additional little bit of extra pressure যে না ওটা তো নেই, অত তো গালাগাল খাবো না, এটা তো ওটা নয়, আমার থেকে বেটার কেউ আছে, I have to punch above my weight. এবং অলিম্পিকে সবসময় ফেভারিটরা জেতে না, ওয়ার্ল্ড কাপে ফেভারিটরা জেতে না, তাহলে তো ইন্ডিয়াই জিততো, তাহলে তো ইন্ডিয়াই জিততো। সো আমার ওই আশার জায়গাটা ওইটা, যে এরা বড় মাপের প্লেয়ার, বড় মঞ্চের প্লেয়ার, সেখানে গিয়ে একত্রিত হয়ে খেলে দেবেন। But I would have said, দেখো আমি ক্রিটিক্যাল হচ্ছি না, বাট এই যে বিরাট কোহলি প্রথম ওয়ার্ম আপ ম্যাচটা খেলছেন না, কেন খেলছেন না, পারিবারিক কারণে পরে জয়েন করছেন এটসেট্রা আলাদা, এবং আমি ক্রিটিক্যাল একদমই হচ্ছি না। বাট এই ইন্ডিয়ান টিম একত্রিত হয়ে টি20 লাস্ট 4-5 মাসে খেলেনি, সো তুমি তোমার বেস্ট টিমটা নামিয়ে একবার দেখে নেবে না যে আচ্ছা আমার বেস্ট টিমটা ওই কন্ডিশনে। আমায় কালকে একজন বলছিলেন বাট উনি তো ফর্মে আছেন, আপনি কি বলতে চান? অ্যাডিলেডের পিচ, ওখানে সয়েল নিয়ে গিয়ে নিউ ইয়র্কের পিচ তৈরি হয়েছে, টেম্পারেচারের 20 ডিগ্রি ডিফারেন্স, পিচটা সম্পূর্ণ আলাদা, অ্যাক্লিমাটাইজেশন না হলে আপনি ফর্মে আছেন মানে তাহলে তো ইন্ডিয়া বারবারই টি20 ওয়ার্ল্ড কাপে গিয়ে, টি20 ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে গিয়ে জিতে যেত, অনেকেই তো ফর্মে ছিল, জিতেছে কি? সো তাই জন্যই তো অ্যাক্লেমাটাইজেশন। আমি চাইতাম সমগ্র ইন্ডিয়ান টিম অন্তত একটা ম্যাচ, একটা ওয়ার্ম আপ ম্যাচ একসাথে খেলে কম্বিনেশনটা দেখে নিক, সেটাই আমার মনে ওই একটু খচখচ করছে।
কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপ শুরুর আগেও বোরিয়াদা, we are all looking forward to 6th June.
Oh yeah, oh yeah, oh yeah. I mean Sunil Chhetri farewell match ভারতীয় ফুটবলের জন্য huge match, third round of the World Cup, এর থেকে বড় মঞ্চ ফুটবলের জন্য পাওয়া যায় না। ভারতীয় দল কলকাতায় পৌঁছে গেছে, ভারতীয় দলকে সাপোর্ট করবেন, মাঠে চলুন, না টিকিট পেলে টিভির সামনে বসুন, রিপোর্ট করুন, খেলা দেখুন, রেভ স্পোর্টস দেখুন। অগ্নি আর আমি প্রচুর কিছু করব আপনাদের জন্য। সুনীল ছেত্রীর এক্সক্লুসিভ আজকে আসছে, আজকে আমরা সুনীল ছেত্রীর এক্সক্লুসিভ ইন্টারভিউ, একটাও ওয়ান অন ওয়ান করেননি, একমাত্র আমাদের সাথে ওয়ান অন ওয়ান করেছেন, সেই এক্সক্লুসিভ ভুবনেশ্বরে নেয়া ক্যাম্পের মধ্যে থেকে তার ইগর স্টিম্যাচের, সন্দেশ ঝিঙ্গানের, গুরপ্রীত সিং সান্ধুর, সন্দেশ ঝিঙ্গান এখনো ইনজুরি থেকে রেকিউপারেট করছেন, সেখান থেকে ইন্টারভিউ দিয়েছেন যে আমি তোমাদের সাথে বসে খেলাটা দেখবো। সো চারটে পর পর বড় বড় ইন্টারভিউ রেভ স্পোর্টসে আসবে, অগ্নি আরো অনেক ডিটেলে বলবে, বাট অ্যাবসলিউটলি আমরা সুনীল ছেত্রী দিয়ে শুরু করব।
ইনফ্যাক্ট আমরা কিন্তু 6 তারিখ মাঠেও থাকছি। আমার মনে হয় কিছু কিছু লোক রেভ স্পোর্টস থেকে যাচ্ছেন রিপোর্টিং এর জন্য, কাভারেজের জন্য, অ্যান্ড বাকি রেভ স্পোর্টস যাচ্ছে as fans, not just Sunil Chhetri fans, as the tricolour fans, as Indian fans. এটা আমাদের কিন্তু দায়িত্ব। এবং যুব ভারতী ক্রীড়াঙ্গনে সল্ট লেক স্টেডিয়ামে, যেটা বোরিয়াদা বারবার বলছে, টিমের সঙ্গে থাকুন। দেখুন, আমেরিকা ওয়েস্ট ইন্ডিজে আপনি কতটা টিকিট কেটে যেতে পারবেন এখান থেকে, আমাদের সবারই সন্দেহ আছে। এটা কলকাতা, এটা সল্ট লেক স্টেডিয়াম। সুনীল ছেত্রী সিদ্ধান্ত নিয়েছেন নিজের এত বছরের ইলাস্ট্রিয়াস ক্যারিয়ারের এখানে দাঁড়ি টানবেন, এখানে ইতি টানবেন। By the way, India career, Sunil ছেত্রীকে কিন্তু আমরা এখনো মাঠে ফুটবল নিয়ে দেখবো ইন্ডিয়া ক্যারিয়ারে। এবং এই যে সিদ্ধান্তটা নেওয়া বোরিয়াতে, takes a lot of guts, যেখানে তুমি ক্যাপ্টেন আর্মব্যান্ড পরে রিপ্রেজেন্ট করছো, যেখানে ইনফ্যাক্ট যেটা তুমি বলো যে great players know when it's time. 3-4 বছর ধরে ইনফ্যাক্ট আমরা যখন সুনীল ছেত্রী শোটাও করছিলাম, the day when he broke his retirement, by the way that show is a record. মানে আমি জানি না মানে কোন ওয়েবসাইট বা কোন নিউজ চ্যানেল এত তাড়াতাড়ি 9:30টায় ডিক্লেয়ার হয়েছে, 11টার মধ্যে with sports journalist, sports fraternity, fans, live images, visuals এই শো করেছে। The show has over 1 lakh views, so thank you so much. আমার পেজে দেখবেন পিন টু টপ করা আছে। Thank you so much যারা যারা শোটা দেখেছেন, শোটাকে এত ভালোবাসা দিয়েছেন, এবং এই ভালোবাসাটা পুরোটাই বলে তো সুনীল ছেত্রীর প্রাপ্য। সেই শোতেও কমেন্টস এসেছে যে Chhetri should have called it quits 2-3 years back, but you know the great players know when it's time to call quits, বোরিয়াদা।
Absolutely. এবং আমি এটার উত্তরটা ছেড়ে দিচ্ছি ছেত্রীকে দিতে। ইন্টারভিউয়ার প্রথম প্রশ্ন ছিল why now, and Chhetri in detail বলেছেন। সো অগ্নি ওইটা আলাদা করে ABC shorts হিসেবে দিয়ে দেবে, আমাদের সময় হয়ে গেছে এখানে, বাট ওটা দিয়ে দেবে, ছেত্রীর মুখ থেকেই শুনবেন, বোরিয়ার মুখ থেকে অগ্নির মুখ থেকে শুনে কোনো লাভ নেই।
এবং সুনীল ছেত্রীর ইন্টারভিউ পরপর কিন্তু প্রচুর এক্সক্লুসিভ আসছে, ইভেন্ট আসছে, এবং 6 তারিখ যুব ভারতী ক্রীড়াঙ্গনে ইন্ডিয়া ভার্সেস কুয়েত, সবকিছু ভুলে টি20 ওয়ার্ল্ড কাপের আগে এই ম্যাচটায় স্টেডিয়াম ভরানোর দায়িত্ব আমাদের। Thank you for watching Agni Boria Conversations on Revsportz Bangla, Boria Majumdar's page and my page. Till next time, take care, bye.